আজ পশ্চিমা সহ গোটা বিশ্বের কুফফার শক্তি, গোটা বিশ্বের কুফফার শক্তি ইসরায়েলের ইহুদিদেরকে সাপোর্ট করছে আর গাজাবাসীদের নিপীড়নে চুপ থাকছে। তামাম দুনিয়ার কুফফার শক্তি নবীজির ভবিষ্যৎবাণীকে যেন স্মরণ রাখে, এই ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানরাই আগামীর বিশ্বকে শাসন করবে। আমেরিকা বলে কোনো দেশ পৃথিবীতে থাকবে না, মানচিত্র থেকে আমেরিকা মুছে যাবে। ভয় পাবেন না, ভাবছেন ইসরায়েলের কাছে ক্ষেপণাস্ত্র, মিসাইল আছে, পারমাণবিক অস্ত্রশস্ত্র আছে। আরে আমাদের পূর্বপুরুষরা তো কাফেরদের থেকে মসজিদে আকসা পুনরুদ্ধার করেছেন অস্ত্র দিয়ে নয়, ঈমান দিয়ে। অচিরেই ইনশাআল্লাহ ফিলিস্তিনের এই ভূমি সহ মসজিদে আকসা মুসলমানরা পুনরুদ্ধার করে ইসলামের পতাকা সেখানে উড়াবে ঈমান দিয়ে ইনশাআল্লাহ।
ফিলিস্তিন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি ভবিষ্যৎবাণী করেছেন। ফিলিস্তিনের এই ভূমি এটা অত্যন্ত বরকতময় ভূমি। এই ভূমির ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি ভবিষ্যৎবাণী করেছেন। নাম্বার 1, নবীজি বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হক যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামা। বলেছেন, আমার উম্মতের একটি দল কিয়ামত পর্যন্ত হকের উপরে লড়াই করবে, আর তাদেরকে আল্লাহ আমি আমার নিজের কাছ থেকে সাহায্য পাঠিয়ে বিজয় দান করব। মুসলিম শরীফের অন্য হাদিসে নবীজি বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি কাইমাতান বিআমরিল্লাহ লা ইয়াদুররুহুম মান খাযালাহুম আও খালাফাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহি ওয়া হুম যাহিরিনা আলান নাস। নবীজি বলেছেন, আমার উম্মতের একটি দল কিয়ামত পর্যন্ত হকের উপর থেকে আল্লাহর পথে তারা লড়াই করবে, তামাম দুনিয়ার কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তাদের অনিষ্ট করার জন্য তাদের বিরোধিতাকারী যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ঐক্যবদ্ধ হয়েও যদি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত করে, আমি আল্লাহ তাআলা দুনিয়ার সকল কুফফারদের উপরে এই হকপন্থী মুজাহিদদেরকে আমি বিজয় দান করব। সাহাবায়ে কেরাম বলেছেন, এখানে নবীজি কোন অঞ্চলের লোকদের কথা বলেছেন? সাহাবায়ে কেরাম নবীজির কাছে জানতে চাইলেন। নবীজি বললেন, আখেরি জামানায় কিয়ামতের আগে শামের মধ্যে বসবাসরত আমার ইমানদার লোকেরা, আমার ইমানদার উম্মতেরা হকের উপর থেকে লড়াই করবে। তামাম দুনিয়ার কেউ যদি তাদেরকে সাহায্য নাও করে, একজন তাদেরকে সাহায্য করে বিজয় দিবেন, তিনি কি?
সারা দুনিয়া তাদের বিরোধিতা করলেও কোনো অসুবিধা নাই, আল্লাহ তাআলা তাদেরকে মদদ দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহু আকবার।
নাম্বার 2, দুই নম্বরে হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দোয়া করলেন। নবীজি দোয়া করতে গিয়ে বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, হে আল্লাহ আমাদের শাম এবং ইয়ামেনে তুমি বরকত দাও। সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন, নবীজিকে বললেন ওয়াফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ, সবাই আমার সঙ্গে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি আমাদের নজদের জন্য দোয়া করেন। নবীজি সাহাবীদের কথায় কোনো কর্ণপাত করলেন না। নবীজি দ্বিতীয়বার আবার দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, হে আল্লাহ আমাদের শাম এবং আমাদের ইয়ামেনে বরকত দাও। সাহাবীরা দ্বিতীয়বার বললেন, ওয়াফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নজদের জন্য আপনি দোয়া করেন। নবীজি দ্বিতীয়বারও কোনো কর্ণপাত করলেন না। তৃতীয়বার আবার নবী দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, হে আল্লাহ আমাদের শাম এবং ইয়ামেনে তুমি বরকত দাও। সাহাবীরা তৃতীয়বারও বললেন, ওয়াফি নাজদিনা, হে আল্লাহর নবী আপনি আমাদের নজদের জন্য দোয়া করেন। নবীজি বললেন, আমি শামের জন্য দোয়া করেছি, নজদের জন্য দোয়া এজন্য করলাম না। এর আগে বলি নজদ কোন অঞ্চলকে বলা হয়। মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যায় বলেছেন নজদ দ্বারা এখানে দুটো অঞ্চল উদ্দেশ্য হতে পারে। এক নম্বর ব্যাখ্যায় তারা বলেছেন ইরাকের নজদ, দুই নম্বর ব্যাখ্যায় কোন কোন মুহাদ্দিস বলেছেন সৌদি আরবের উঁচু অঞ্চল হিজাজকে বলা হয় নজদ। এই দুটো অঞ্চলের কোনো একটা। নবীজি নজদের জন্য দোয়া করলেন না। নবীজি বললেন তার কারণ হলো হুনাকা জালাজিল ওয়াল ফিতান ওয়া বিহা ইয়াতলু করনুশ শাইতান। নবীজি বললেন নজদের মধ্যে ভূমিকম্প হবে, কিয়ামতের আগে ফিতনা ছড়াবে, এমনকি শয়তানি কর্মকাণ্ড কিয়ামতের আগে সেখানে শুরু হবে। নবীজির ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন শুরু হয়েছে। দেখেন আজকের সৌদি আরবে নাইট ক্লাব চালু হয়েছে, আজকের সৌদি আরবে হালাল সিনেমা হল চালু হয়েছে, আজকের সৌদি আরবে অশ্লীলতা বেহায়াপনা শুরু হয়েছে। এগুলো কিয়ামতের আলামত। নবীজি শামবাসীর জন্য দোয়া করেছেন, কারণ শামের লোকেরা আল্লাহর পথে লড়াই করবে। নাম্বার 3, 3 নম্বরে হচ্ছে নবীজি বলেছেন, আবু দাউদ শরীফে হাদিস বর্ণিত হয়েছে, নবীজি বলেছেন ইযা রাআইতাল খিলাফাতা কদ নাযালাতিল আরদাল মুকাদ্দাসা। নবীজি বললেন যখন তুমি দেখবে পবিত্র ভূমিতে খেলাফত অবতরণ করবে, অর্থাৎ পবিত্র ভূমিতে যখন খেলাফত প্রতিষ্ঠিত হবে তখন কিয়ামত হয়ে যাবে। এর মানে হলো আল্লাহর নবী বলেছেন যে শামের মুসলমান এখন মার খাচ্ছে, যে ফিলিস্তিনের মুসলমান এখন মার খাচ্ছে, ইমাম মাহদিকে আল্লাহ অচিরেই পাঠাবেন। আর ইমাম মাহদির হেডকোয়ার্টার হবে এই শাম অঞ্চল। এখান থেকেই গোটা পৃথিবী তিনি শাসন করবেন। খেলাফত বাংলাদেশে নয়, খেলাফত শাম অঞ্চলে প্রতিষ্ঠিত হবে।
আজ পশ্চিমা সহ গোটা বিশ্বের কুফার শক্তি, গোটা বিশ্বের কুফার শক্তি ইসরায়েলের ইহুদিদেরকে সাপোর্ট করছে আর গাজাবাসীদের নিপীড়নে চুপ থাকছে। তামাম দুনিয়ার কুফার শক্তি নবীজির ভবিষ্যৎবাণীকে যেন স্মরণ রাখে, এই ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানরাই আগামীর বিশ্বকে শাসন করবে। আমেরিকা বলে কোনো দেশ পৃথিবীতে থাকবে না, মানচিত্র থেকে আমেরিকা মুছে যাবে। কারণ কিতাবুল ফিতান, ফিতনার অধ্যায়ে হাদিস এসেছে, আপনারা হাদিস পড়বেন, আখিরি জামানার ফিতনা। নবীজি বলেছেন কিয়ামতের আগে বড় বড় তিনটা ভূমিকম্প হবে। কয়টা ভূমিকম্প? একটা হবে বিল মাশরিক, পৃথিবীর পূর্বে, আরেকটা হবে বিল মাগরিব, পশ্চিমে, আরেকটা হবে জাজিরাতুল আরবে। যে সকল আরব খলিফারা, আমাদের আমিরুল মুমিনিনরা এখনো নিশ্চুপ আছেন, আল্লাহর নবী হাদিসে বলেছেন জাজিরাতুল আরবের অনেক অঞ্চলকে মাটির নিচে ধসাইয়া দেওয়া হবে। আর বিল মাগরিব, পশ্চিমা দেশ থাকবে না, আল্লাহর নবী বলেছেন। এটা তো কোনো হুজুরের কথা নয়। কিয়ামতের আগে পশ্চিমা বিশ্বের অনেক দেশ মাটির তলায় ধসে যাবে। আল্লাহু আকবার। যে আমেরিকা এখন মরলগিরি করে, এই আমেরিকার মরলগিরি থাকবে না। সব জায়গায় আমেরিকা গিয়ে ভেটু দেয়। দেখেন আজ কাফির কাফির ভাই ভাই হয়ে গিয়েছে। কাফির কাফির কি হয়ে গিয়েছে? ভাই ভাই হয়ে গিয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে, কিন্তু কোনো লাভ নাই। এই ফিলিস্তিনিরাই আগামীর বিশ্বকে শাসন করবে, এতে কোনো সন্দেহ নাই। ফিলিস্তিনিদের ইমান আর আমাদের ইমান কি একই রকম নাকি? আমাদের ইমান পয়সার কাছে বিক্রি হয়ে যায়, আমাদের ইমান নেতা নেত্রীদের আদর্শের কাছে বিক্রি হয়ে যায়, আর ফিলিস্তিনবাসীদের ইমান মিসাইল ক্ষেপণাস্ত্র কেড়ে নিতে পারে না, তারা আল্লাহর পথে জীবন দেয়। কি জাতের ইমান! এজন্য সামনে হাদিস আসতেছে, আমি আপনাদেরকে শোনাবো এই ফিলিস্তিনি লোকদের সম্পর্কে নবীজি কি বলে গিয়েছে। কয়টা কয়টা বললাম? নাম্বার 4, আল্লাহর নবী বলেছেন ফিলিস্তিনের এই অঞ্চলকে আল্লাহর নবী ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড বলেছেন। হৃৎপিণ্ড বলেন তো আমাদের শরীরের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ কোনটা? কোনটা?
হৃৎপিণ্ড যদি ভালো থাকে গোটা শরীর ভালো থাকবে। হৃৎপিণ্ড যদি খারাপ হয়ে যায় পুরা শরীর খারাপ। আল্লাহর নবী ফিলিস্তিন সম্পর্কে, শাম অঞ্চল সম্পর্কে বলেছেন, গোটা দুনিয়ার মুসলমানদের, ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড হলো এই শাম অঞ্চল, ফিলিস্তিন অঞ্চল। সুতরাং শরীরের মধ্যে হৃৎপিণ্ড খারাপ হয়ে গেলে যেমন অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলোর উপর তার প্রভাব পড়ে, আল্লাহর নবী বলেছেন পৃথিবীতে যদি ওই পবিত্র অঞ্চলের মুসলমানরা নিপীড়িত হয়ে যায়, গোটা দুনিয়ার মুসলমানরা অটোমেটিক নিপীড়িত হয়ে যাবে। আর যদি হৃৎপিণ্ড নামক এই অঞ্চলে ইসলামের পতাকা সমুন্নত হয়ে যায়, তামাম দুনিয়ায় ইসলামের পতাকা সমুন্নত হয়ে যাবে। আজ আমাদের খলিফারা আর আমাদের মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানরা যেরকম নীরবতা অবলম্বন করছেন, আপনারা বলবেন হুজুর নীরবতা কোথায়, তারা তো বিবৃতি দিয়েছেন। এটা হচ্ছে জনগণের কাছ থেকে লজ্জা থেকে বাঁচার একটা কৌশল, লজ্জা থেকে বাঁচার একটা কৌশল। দেখেন না, কেউ কেউ মিডিয়ার সামনে ফিলিস্তিনের পক্ষে বক্তব্য দেয়, আবার নিজের দেশের নৌবাহিনীকে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনেও পাঠায়া দেয়। এটার নাম জাতিসংঘ না, এটা মুসলিম জাতি নিধন সংঘ। কারণ এরা জাতিসংঘের নাম দিয়ে সবসময় মুসলিম নিধনের পক্ষে কাজ করেছে। যারা এখন কথা বলছেন না, পদক্ষেপ নিচ্ছেন না, হয়তো ভাবছেন ফিলিস্তিন হলো ইসরায়েলের রাষ্ট্রের সাথে লাগোয়া একটা রাষ্ট্র, ওখানে ফিলিস্তিনিরা মার খেলে আমাদের কি, মানচিত্রে তো আমরা অনেক দূরে অবস্থান করি। আর নবীজি ভবিষ্যৎবাণী করেছেন, এটা দুনিয়ার কোনো হুজুর না। নবীজি বলেছেন এটা হলো ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড। যদি কাফেররা এটাকে গিলে ফেলে, মনে রাখবা এরপরে তোমাদেরকে আরো যারা ছড়িয়ে ছিটিয়ে পৃথিবীর দিক দিগন্তে আছো অটোমেটিক গিলে ফেলবে। আসলেই তো তাই, হামাসের কয়েকজন কি কামটা করেছে দেখছেন আপনারা, কি সাহস! এত বছর তারা মার খেয়েছে। পশ্চিমা যারা নিজেদেরকে সভ্য দাবি করে, আসলে এরা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় অসভ্য। এবং জাতিসংঘ সহ তখন তারা ফিলিস্তিনিদের পক্ষে কথা বলে নাই। যখন হামাস এত বছর নির্যাতিত হওয়ার পরে এখন প্রতিরোধ করে দাঁড়িয়েছে, তখনই তাদের মায়া কান্না শুরু হয়ে গিয়েছে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিবৃন্দ, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাম তথা ফিলিস্তিন অঞ্চলকে ইসলামী বিশ্বের কি বলেছেন? কি বলেছেন? হৃৎপিণ্ড বলেছেন। নাম্বার 5, 5 নাম্বারে হচ্ছে নবীজি বলেছেন কিয়ামতের আগে এই শাম অঞ্চল থেকে একটা আগুন বের হবে। আল্লাহর নবী বলেছেন, এটা মুসনাদে আহমদ এবং তিরমিজি শরীফে হাদিস বর্ণিত হয়েছে। নবীজি বলেছেন সাতাখরুজু নারুন ফি আখিরিজ জামান, আখিরি জামানায় একটা আগুন বের হবে মিন হাদারামাউত, হাদারামাউত অঞ্চল থেকে। হাদারামাউত অঞ্চল হলো শামের অঞ্চল, সেখান থেকে একটা আগুন বের হবে। ওই আগুন বের হওয়ার পরে কি হবে? এবার সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, যখন শামের অঞ্চল থেকে আগুন বের হবে তখন আমরা কি করব? আল্লাহর নবী বললেন, ফালাইকুম বিশাম, তখন তোমরা শাম অঞ্চলে গিয়ে আশ্রয় গ্রহণ করবা। এই শাম অঞ্চলের ব্যাপারে নবীজি আরো বলেছেন, নবীজি বলেছেন এই শামের অঞ্চল ফিলিস্তিনের অঞ্চল হবে হাসরের মাঠ। সুবহানাল্লাহ। এরপরে 7 নম্বর আল্লাহর নবী বলেছেন, তুবা লিশাম, শামবাসীর জন্য সুসংবাদ। সাহাবীরা জিজ্ঞেস করলেন, মা বালুশ শাম, ওগো আল্লাহর নবী, শামবাসীদেরকে আপনি সুসংবাদ কেন দিলেন? আল্লাহর নবী তখন বললেন, এর কারণ হলো এই ভূমিটা এত পবিত্র, এত বরকতময়। আল মালাইকাতু বাসিতু আজনিহাতিহা আলা শাম, কারণ হলো আল্লাহর রহমতের ফেরেশতারা এই শাম অঞ্চলের জমিনের মধ্যে রহমতের বিছানা, রহমতের ডানা বিছায়া রাখে। শামের ব্যাপারে এমন কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার 8, 8 নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমাম আহমদ তার মুসনাদে আহমদের ভেতরে এই হাদিস এনেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনানা আনা নাইমুন ইযা রাআইতু উমুদাল কিতাব ইহতুমিলা মিন তাহতি রাসি। আল্লাহর নবী বললেন, আমি একবার ঘুমন্ত ছিলাম, আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম আমার মাথার নিচ থেকে আল্লাহর কিতাবকে সরিয়ে নেওয়া হলো। ফাদানানতু আন্নাহু মাযহুবুন বিহি ফাআতবাহু বাসারি, আমি নজর করতে লাগলাম এটাকে নিয়ে কোথায় যাওয়া হয়। ফাউমিদা বিহি ইলা শাম, আমি দেখলাম আল্লাহর কিতাব এই শাম অঞ্চলে অবতরণ করলো। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, আলা, আমার উম্মত সাবধান, ওয়া ইন্নাল ঈমানা হাত্তা তাকাউল ফিতানু বিশাম, তামাম দুনিয়ায় যখন কিয়ামতের আগে ফিতনা ভরপুর হয়ে যাবে, তখন যদি খাঁটি ইমানদার দেখতে চাও, শামের দিকে তাকাবা, শামের দিকে নজর দিবা। কারণ তামাম দুনিয়ার অন্যান্য অঞ্চলে যখন মুসলমান সমাজে ফিতনা ছড়িয়ে যাবে, মুসলমানদের ইমান যখন ফিতনায় পরিপূর্ণ হয়ে যাবে, ওই কঠিন সময়ে শাম অর্থাৎ ফিলিস্তিনের অঞ্চলের ইমানদাররাই হবে খাঁটি ইমানদার। শেষ জামানায় ইমান পাওয়া যাবে কোন অঞ্চলে? কথা বলেন না কেন? শাম অঞ্চলে। আসলেই তো তাই, আসলেই তো তাই। আমি আপনি দলের জন্য, ক্ষমতার জন্য, নেতা নেত্রীর জন্য অনেক সময় ইসলামের আদর্শ বিক্রি করে দেই। আর ফিলিস্তিনের মুসলমানরা মসজিদে আকসার জন্য ইহুদিদের সাথে আপোষ করে না, প্রয়োজনে জীবন দেয়, ইমান দেয় না। এজন্য নবীজি বলেছেন আখিরি জামানায় ইমান দেখবা শামে। নবীজি মক্কা মদিনার কথাও বলেন, মক্কা মদিনার কথাও। আমাদের দেশে ঘুমটা পড়া কিছু শায়েখরা তারা ইমাম সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি তার আকীদা নিয়ে প্রশ্ন তুলেছে। তার আকীদা নিয়ে, সালাউদ্দিন আইয়ুবীর নাম শুনেছেন তো আপনারা? কে তিনি? কে? হ্যাঁ, অনেকেই জানে না। মুসলমান যুবকরা নায়ক নায়িকার নাম জানে। সালাউদ্দিন আইয়ুবী সেই বীর সিপাহ সালার যিনি ক্রুসেডারদের হাত থেকে মসজিদুল আকসাকে পুনরুদ্ধার করেছেন। আল্লাহু আকবার। মসজিদে আকসার বিজয় এটা ইমানদার ব্যক্তি ছাড়া কারো হাতে আল্লাহ দেন না। কিছু শায়েখরা প্রশ্ন তুলেছেন, ওই শায়েখদেরকে বলবো যারা রিয়াল খুর, রিয়াল খায়া খায়া কথা বলে, মক্কা মদিনার কথা নবীজি বলেন নাই। নবীজি বলেছেন আখিরি জামানায় খাঁটি ঈমান শামে দেখবা, শামে শামে। সুবহানাল্লাহ। কারণ শামের লোকেরা ডলারের কাছে, শামের লোকেরা রিয়ালের কাছে বিক্রি হয়ে যায়। শেষ জামানায় ঈমান পাওয়া যাবে কোন অঞ্চলে? কথা বলেন না কেন? নাম্বার 9, 9 নাম্বার, শাম অঞ্চল হলো এমন পবিত্র অঞ্চল, আখিরি জামানায় কিয়ামতের আগে ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন। ইমাম মাহদি আসবেন, আপনাদের এই কথাকে বিশ্বাস হয় কিনা? ইমাম মাহদি আসার যত আলামত হাদিসে বলা হয়েছে, বেশিরভাগ আলামত প্রকাশ পেয়ে গিয়েছে। জন্য আমাদের এই সিরাতের আলোচনা শেষ হলে আমরা কিয়ামতের আলামত নিয়ে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। সেখানে আমরা সবগুলো আলামত তুলে ধরবো। দেখবেন সব আলামতগুলো যদি আপনি জানেন তাহলে মনে হবে ইমাম মাহদি আসার সময় চলে এসেছে। কারণ আল্লাহর নবী বলেছেন, তামাম দুনিয়ায় যখন জুলুম নির্যাতন বেড়ে যাবে, মুসলমানরা যখন জুলুমে নির্যাতনে নিপীড়নে কোণঠাসা হয়ে পড়বে, তখন জুলুম নির্যাতনকে দূর করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য ইমাম মাহদি আলাইহিস সালামকে যিনি পাঠাবেন তিনি কে? ইমাম মাহদির ব্যাপারে নবীজি বলেছেন, তাকে তোমরা কেমনে চিনবা? তার নাম হবে আমার নামে না, আমার নাম আহমদ। নবীজির একটা নাম হচ্ছে আহমদ। ইমাম মাহদির নাম হবে আহমদ, মাহদি তার নাম হবে না। মাহদি হলো তার লকব, ইমামুন মাহদি। মাহদি মানে সুপথপ্রাপ্ত, তিনি মানুষকে হেদায়েতের পথ দেখাবেন, এই জন্য তার এই নাম। আল্লাহর নবী বলেছেন আখেরি জামানায় ইমাম মাহদি আসবেন, আমার নামে হবে তার নাম, আমার বাবার নামে হবে তার নাম। অর্থাৎ আমার নাম যেমন মুহাম্মদ বিন আব্দুল্লাহ, ইমাম মাহদির নাম হবে মুহাম্মদ বা আহমেদ বিন আব্দুল্লাহ। নিয়ে আসবেন, তাকে লোকেরা চিনে ফেলবে। তাকে লোকেরা চেনার পরে যখন তামাম দুনিয়া থেকে, বিশেষ করে খোরাসান থেকে কালো পতাকাবাহী লোকেরা, তারা আগে ইমাম মাহদির সৈন্য হওয়ার জন্য, সৈনিক হওয়ার জন্য ছুটে যাবে। তামাম দুনিয়ায় খবর হয়ে যাবে ইমাম মাহদি চলে এসেছেন। দিকে দিকে মুসলমানরা এই খবর পাওয়ার পরে লক্ষ লক্ষ মুসলমানেরা ইমাম মাহদির হাতে বায়াত গ্রহণের জন্য দিক বিদিক থেকে, পৃথিবীর চারপাশ থেকে তার কাছে ছুটে আসবে। আল্লাহু আকবার। আমরা ক্ষমতার জন্য লড়াই করি বছরের পর বছর, আর হাদিসে এসেছে, নবীজি বলেছেন ইমাম মাহদিকে আল্লাহ তাআলা লাইলাতান ওয়াহিদা, মাত্র এক রাতে গোটা দুনিয়ার ক্ষমতার মালিক বানাবে।
তাকে আল্লাহ খেলাফত দিয়ে দিবেন। ইমাম মাহদি আসার পরে যেই তার বিরুদ্ধে হামলা করতে আসবে আল্লাহ তারে ধ্বংস করে দিবেন। ইমাম মাহদি আসবেন, এরপরে ইমাম মাহদিকে সহযোগিতার জন্য সাইয়েদনা ঈসা রূহুল্লাহ আসবেন। ঈসা নবী হচ্ছেন আমাদের নবীর আগের নবী। ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ তুমি আমাকে নবী না বানায়া কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানালে না? কারণ তার উম্মতের দাম কম না বেশি। আমরা কিন্তু অটোমেটিক নবীজির উম্মত হয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। অথচ অন্যান্য নবীরা আমাদের নবীর উম্মত হওয়ার জন্য, নবী হয়েও তারা আমাদের নবীর উম্মত হওয়ার জন্য তামান্না পোষণ করেছেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে তখন দোয়া করলেন, আল্লাহ তাআলা ঈসা নবীর দোয়া কবুল করলেন। ঈসা নবীকে খ্রিস্টানরা তারা আকীদা পোষণ করে, বিশ্বাস করে যে শুলে চড়ায়া ঈসা নবীকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। আসলে ওইটা ঈসা ছিলেন না, ওইটা ছিলেন মিসা। খ্রিস্টানরা আছে মিসা নিয়ে, আমরা আছি ঈসা নিয়ে। কারণ ঈসা আলাইহিস সালামের চেহারার রূপ ধারণ করাইয়া আরেকজনকে তারা হত্যা করেছে, তারা মনে করেছে ওইটা ঈসা। ওইটা কি আসলে ঈসা না মিসা? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমানে উঠায় নিয়েছেন। ঈসা নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন। এই জন্য আখিরি জামানায় ঈসা নবীকে আল্লাহ তাআলা আমাদের নবীর উম্মত বানায়া পাঠাবেন দাজ্জালের হত্যার জন্য। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহদি আলাইহিস সালামের হেডকোয়ার্টার হবে, তাদের অফিস হবে, গোটা দুনিয়ায় খেলাফত চালু হয়ে যাবে। হেডকোয়ার্টার বাংলাদেশে হবে না, সৌদি আরবে হবে না, হেডকোয়ার্টার হবে যে অঞ্চলে, সেই অঞ্চলের নাম হচ্ছে শাম। সেই অঞ্চলের নাম হলো, সেই নাম হবে শাম। ইমাম মাহদি আলাইহিস সালামের ইমামতিতে ফজরের নামাজ শুরু হয়ে যাবে। শাম অঞ্চলের সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের একটা সাদা গম্বুজওয়ালা মসজিদে ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার কাঁধের উপর ভর করে, ডানার উপর ভর করে তিনি ওই মসজিদের গম্বুজের উপরে অবতরণ করবেন। তারপরে লোকেরা ঈসা আলাইহিস সালামের দিকে তাকায় দেখবে চুল দাড়ি থেকে টপ টপ করে পানি পড়ছে, মনে হবে যেন মাত্র গোসল করে মাত্র ওযু করে এসেছেন। ইমাম মাহদি তাকে দেখেই চিনেন। ইমাম মাহদি বলবেন, আসেন আপনি নামাজের ইমামতি করেন। ঈসা আলাইহিস সালাম বলবেন, না, আপনি হচ্ছেন মুসলমানদের খলিফা, আপনি ইমামতি করবেন, আমি মুক্তাদি হব। নামাজ আদায়ের পরে ঈসা নবী ইমানদারদেরকে সাথে নিয়ে দাজ্জালকে হত্যা করার উদ্দেশ্যে রওনা হবেন। তাহলে আমরা বুঝলাম শাম হলো এমন পবিত্র অঞ্চল, আগামী দুনিয়ায় বিশ্বকে মুসলমানরা শাসন করবে, আর হেডকোয়ার্টার বাংলাদেশ সৌদি আরব নয়, হবে আর জোরে বলে। 10 নম্বর, এই শামের ব্যাপারে নবীজি ভবিষ্যৎবাণী করেছেন, এই শাম অঞ্চলেই দাজ্জালকে হত্যা করা হবে। দাজ্জাল কিন্তু দুনিয়ায় চলে এসেছে। নবীজির সময়ও দাজ্জাল ছিল। নবীজির সময় কেমনে দাজ্জাল ছিল? তামিম দারির একটা লম্বা হাদিস বর্ণিত হয়েছে। তামিম দারি খ্রিস্টান ছিলেন, এরপরে মুসলমান হয়েছেন। নবীজির কাছে এসে তিনি তার সাগর ভ্রমণের কাহিনী বলেছেন, সেটাই সাহাবীদেরকে শুনিয়েছেন। তামিম দারি বলেছেন, আমরা 30 জন সাগর ভ্রমণে গিয়েছিলাম, এরপরে আমরা বাতাস আমাদের সেই জাহাজকে নিয়ে কোনো একটা জায়গায় চলে গেল, সাগরের মাঝখানের একটা দ্বীপ, সেখানে আমরা অবতরণ করলাম। তারপরে একটা ঘরের ভিতরে অদ্ভুত চেহারার একজনকে দেখলাম। আমরা তার কাছে যাওয়ার পরে সে আমাদেরকে তিনটা প্রশ্ন করেছে। কয়টা? তিনটা প্রশ্ন করেছে। আমরা সেই তিনটা প্রশ্নের উত্তর দিয়েছি। এক নাম্বার প্রশ্ন করেছে, বাইসানের খেজুর বাগানের কি অবস্থা? তারা বলেছেন, বাইসানের খেজুর বাগানে এখনো খেজুর গাছে ফল আসে, খেজুর আসে। দাজ্জাল বলেছিল, অচিরেই ওই বাইসানের খেজুর বাগানের সবগুলো খেজুর গাছ মরে যাবে, খেজুর জন্মাবে না, আর তখনই আমি আত্মপ্রকাশ করব। দুই নাম্বার প্রশ্ন করেছিল, তাবারিয়া উপসাগরের কি অবস্থা, ওই উপসাগরে কি এখনো পানি আছে নাকি? তারা উত্তর দিয়েছিলেন, হ্যাঁ, ওই উপসাগরে এখনো পানি আছে। দাজ্জাল বলেছিল, অচিরেই সেই উপসাগরের পানি শুকিয়ে যাবে, যখন পানি শুকায়া যাবে তখন আমার আত্মপ্রকাশ। তিন নম্বর প্রশ্ন করেছিল, জুগারের ঝর্ণায় কি এখনো পানি আছে নাকি? ওই পানি দিয়ে কি মানুষ এখনো চাষাবাদ করে নাকি? তারা উত্তর দিলেন, হ্যাঁ, জুগারের ঝর্ণায় এখনো পানি আছে, এখনো ওই পানি দিয়ে মানুষ চাষাবাদ করে। দাজ্জাল বলল, জুগারের ঝর্ণা যখন শুকায় যাবে, কূপ যখন শুকায় যাবে, তখন আমার আত্মপ্রকাশ হবে। কয়টা অঞ্চলের কথা বল, জুড়ে বলেন। বাইসানের খেজুর বাগান, তাবারিয়া উপসাগর, তিন নাম্বার হচ্ছে জুগারের কূপ। আপনি কি জানেন এই তিনটা অঞ্চলকে, এই তিনটা অঞ্চলে ছিল ফিলিস্তিনে ইসরায়েলের বর্বর ইহুদিরা তাদের ইমাম দাজ্জালকে রিসিভ করার জন্য তিন অঞ্চল তারা ইতিমধ্যে দখল করে ফেলেছে। তিন অঞ্চল তারা দখল করে ফেলেছে। আপনারা গুগলে সার্চ করে দেখবেন, বাইসানের খেজুর বাগানের খেজুর গাছ সব শেষ। ওই অঞ্চলের খেজুর গাছ যেগুলো ছিল, একটা খেজুর গাছও এখন আর। মরক্কো থেকে কিছু গাছ এনে ওই খেজুর বাগানে ইহুদিরা লাগিয়েছে। তাবারিয়া উপসাগরের পানি শুকিয়ে গেছে, যেটাকে বলা হয় Sea of Galilee, Sea of Galilee. গুগলে আপনারা সার্চ করে দেখবেন।